ভারতীয় উপমহাদেশের মধ্যযুগীয় ইতিহাসে কোণার্ক সূর্য মন্দির এক অতুলনীয় স্থাপত্য কীর্তি। ওড়িশার পুরী জেলার কোনারকে অবস্থিত এই মন্দিরটি কেবল একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং এটি ত্রয়োদশ শতকের কলিঙ্গ সভ্যতার রাজনৈতিক শক্তি, ধর্মীয় বিশ্বাস, শিল্পবোধ এবং বৈজ্ঞানিক জ্ঞানের এক সমন্বিত প্রকাশ। সূর্য উপাসনার প্রাচীন ঐতিহ্যের ধারক হিসেবে কোণার্ক মন্দির ভারতীয় সংস্কৃতির ইতিহাসে এক অনন্য স্থান অধিকার করে আছে। কোণার্ক সূর্য মন্দির নির্মিত হয় খ্রিস্টীয় বারোশো পঞ্চাশ সালের কাছাকাছি সময়ে। পূর্ব গঙ্গ রাজবংশের শ্রেষ্ঠ শাসক রাজা নরসিংহদেব প্রথম এর পৃষ্ঠপোষকতায়। এই সময়ে কলিঙ্গ রাজ্য সামরিক ও সাংস্কৃতিক উভয় দিক থেকেই শক্তিশালী ছিল। ঐতিহাসিকদের মতে দক্ষিণ ভারতের মুসলিম শাসকদের সঙ্গে সংঘর্ষে বিজয়ের স্মারক হিসেবে এই মন্দির নির্মাণ করা হয়। মন্দিরটি শুধু ধর্মীয় উদ্দেশ্য নয়, বরং রাজকীয় ক্ষমতা ও সাম্রাজ্যিক গৌরবের প্রতীক হিসেবে নির্মিত হয়েছিল। ভারতীয় ধর্মীয় ভাবনায় সূর্য দেবতা প্রাচীনতম দেবতাদের মধ্যে একজন। ঋগ্বেদে সূর্য দেবতার স্তোত্রও পাওয়া যায়। ওড়িশা অঞ্চলে সূর্য উপাসনার প্রচলন বহু প্রাচীনকাল থেকেই বিদ্যমান ছিল। কোণারককে সূর্য উপাসনার কেন্দ্র হিসেবে বেছে নেওয়ার কারণ ছিল এর ভৌগোলিক অবস্থান। সূর্যোদয়ের প্রথম আলো সরাসরি মন্দিরের গর্ভগৃহে পড়ত বলেই মনে করা হয়। কোণার্ক সূর্য মন্দির নির্মিত হয়েছে কলিঙ্গ স্থাপত্য শৈলী অনুসারে। মন্দিরটি পরিকল্পিত হয় সূর্য দেবতার বিশাল রথের আকারে। এই রথের বৈশিষ্ট্যগুলি হল চব্বিশটি অলঙ্কৃত পাথরের চাকা, যা সময়চক্র বা মাস ও নক্ষত্রের প্রতীক। সাতটি অশ্ব, যা সপ্তাহের সাত দিন এবং সূর্যের গতি নির্দেশ করে। মন্দিরটি তিনটি প্রধান অংশে বিভক্ত ছিল: দেবালয়, যেটিকে বলা হতো গর্ভগৃহ, জগমোহন ও নৃত্য মণ্ডপ। বিশেষভাবে উল্লেখযোগ্য হল এই মন্দির নির্মাণে লোহার ক্ল্যাম্প বা চুম্বকীয় পাথরের ব্যবহারের এক কিংবদন্তি আছে, যেটি প্রাচীন ভারতীয় প্রকৌশল জ্ঞানের একটি উন্নত স্তর নির্দেশ করে।
কোণারক মন্দিরের চাকা ও ভাস্কর্যগুলি নিছক অলঙ্করণ নয়, বরং জ্যোতির্বিদ্যার সঙ্গে গভীরভাবে যুক্ত। চাকার ছায়া ব্যবহার করে সময় নির্ধারণ করা হতো সেই সময়। এছাড়া সূর্যের বার্ষিক গতি এবং দিন রাত্রির হিসাব সবই এই স্থাপত্যে প্রতিফলিত হতো। অনেক গবেষকের মতে কোণারক মন্দিরটি একটি বিশাল সূর্য ঘড়ি হিসাবে কাজ করত। মন্দিরের গায়ে উৎকীর্ণ ভাস্কর্যগুলিতে তৎকালীন সমাজের পূর্ণাঙ্গ প্রতিফলন দেখা যায়। এখানে রয়েছে ধর্মীয় আচার ও দেবদেবীর বিভিন্ন মূর্তি, রাজদরবার এবং সৈন্যবাহিনীদের দৃশ্য, কৃষক, বণিক ও সাধারণ মানুষের জীবনযাত্রার ছবিও এখানে প্রতিফলিত হয়েছে। এছাড়া নৃত্য, সঙ্গীত এবং বিভিন্ন খেলার চিত্র। আর রয়েছে কিছু কামভাব সম্পন্ন মিথুন মূর্তি। এই কামশিল্পের ভাস্কর্যগুলি জীবন ও সৃষ্টির স্বাভাবিকতাকে উদযাপন করে, যা তৎকালীন সমাজের উদার দৃষ্টিভঙ্গির পরিচয় দেয়। কোণারক মন্দিরটি ধ্বংসের সুনির্দিষ্ট কারণ নিয়ে বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। এই মন্দিরটি ধ্বংসের কিছু সম্ভাব্য কারণগুলি হল কালা পাহাড়ের আক্রমণ, সমুদ্রের নোনা বাতাসে পাথরের ক্ষয়, এছাড়া ভূমিকম্প ও বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়। মন্দিরের প্রধান শিখর বা দেউলটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার যে ধ্বংসাবশেষ রয়েছে সেটি এখনও বিভিন্ন প্রত্নতত্ত্বের গবেষণার বিষয়। ব্রিটিশ শাসনে সময় কোণারক মন্দির প্রথমবারের মতো প্রত্নতাত্ত্বিক গুরুত্ব লাভ করেছিল। পরবর্তীকালে ভারতীয় প্রত্নতত্ত্ব এর সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করে। বর্তমানে মন্দিরটি একটি সংরক্ষিত ঐতিহ্যস্থল। উনিশশো চুরাশি সাল থেকে ইউনেস্কো ঘোষিত এটি একটি বিশ্ব ঐতিহ্য স্থান। কোণারক সূর্য মন্দির ভারতের ইতিহাসের এক অনন্য অধ্যায়। এটি মধ্যযুগীয় ভারতের ধর্মীয় বিশ্বাস, রাজনৈতিক শক্তি, শিল্পবোধ এবং বৈজ্ঞানিক জ্ঞানের এক সমন্বিত নিদর্শন। ধ্বংসের মধ্যেও এই মন্দির আজও মানব সভ্যতার সৃজনশীলতা ও বুদ্ধিবৃত্তিক উৎকর্ষের সাক্ষ্য বহন করে। কোণারক সূর্য মন্দির নিঃসন্দেহে ভারতীয় সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমর কীর্তি।
ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এইরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আপনার আপনাদের কাছে পৌঁছে যায় এবং তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।